Nasir. Thank you, Bangladesh.
Thank you, thank you.
India.
আমি একজন ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। গত বৃহস্পতিবার থেকে হঠাৎ করে আমাদের রাত্রেবেলা নেট কানেকশন কেটে দেওয়া হয়। আমরা কিছুই আগে থেকে জানতাম না যে হঠাৎ করে কানেকশন চলে যাবে। বাংলাদেশের অবস্থা ক্রমশ অনেক বেশি খারাপ হতে থাকে। আমরা বাড়ির সাথে যোগাযোগ করতে পারছিলাম না, কখনো থেকে থেকে অনেক চিন্তা হতো, কোনোভাবেই আমরা কোনো সাহায্য পারছিলাম না। কিন্তু মানে আমরা ওখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা নিজেরা কিছু সিদ্ধান্ত নিই, আমাদের এমবাসি থেকে হেল্প করা হয়, আমাদের কলেজ কর্তৃপক্ষ আমাদের সমস্ত রকমের পরিষেবা আমাদেরকে সাহায্য করেছে কলেজ অনেকভাবে, আমাদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমরা যতক্ষণ বাংলাদেশে ছিলাম আমরা অনেক চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু আজকে আমরা সকালে গেদেতে পৌঁছে, মানে আমাদের দেশের মাটিতে পৌঁছে আমরা খুবই লাকি ফিল করছি, নিজেদেরকে সেফ মনে হচ্ছে। ইন্ডিয়াতে পৌঁছে নিজের বাবা মার সাথে যোগাযোগ করতে পেরেছি, আসলেই খুব সেফ মনে করছি। আমরা অনেক লাকি, আমরা সাবধানে পৌঁছাতে পেরেছি।
আমি আশিয়ান মেডিকেল কলেজের ছাত্র। ওখানে একটু ঢাকা একটু পরিস্থিতি খারাপ, এজন্য আমরা ইন্ডিয়ায় এসেছি। আবার পরিস্থিতি ঠিক হলে আমরা আবার ফিরে যাব।
গত বৃহস্পতিবার থেকে নেট পরিষেবা বন্ধ হয়ে যায় বাংলাদেশে। তার কারণে বাড়িতে যোগাযোগ করার কোনো ইয়ে ছিল না। তো অনেক টেনশন করছিল বাড়ির লোক, আমাদের অনেক টেনশন হচ্ছিল যে কি করব, কিছু বুঝতে পারছিলাম না। তারপরে হঠাৎ করে এই কারফিউ দিয়ে দেয়, সারা বাংলাদেশ বন্ধ, কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না, কিভাবে আসবো, কিভাবে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে আমরা এম্বাসির সঙ্গে যোগাযোগ করি, আমাদেরকে তারা অনেক হেল্প করেন, বলেন যে আমাদেরকে পৌঁছে দিবেন সিকিউরিটি দিয়ে। তারপরে আমরা আমাদের কলেজ থেকে অনেক পরিষেবা পেয়েছি, আমাদের কলেজ থেকে আমাদের সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
আশিয়ান মেডিকেল কলেজ থেকে আসছি, ওখানে কিছু সমস্যার জন্য সেটা আমরা এখন ইন্ডিয়াতে ব্যাক করছি। ইন্ডিয়াতে এসে একটু মানে স্বস্তি পেয়েছি, আবার স্বাভাবিক পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা আবার ব্যাক করব।
আমার কলেজের নাম ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ। ওখানে এখন মানে কন্ডিশন একটু ভালো নাই, এজন্য আমরা ফেরত আসছি, মানে with the help of Indian embassy থেকে মানে অনেক সাহায্য করছে আমাদেরকে এখান থেকে এখানে নিয়ে আসতে। তো যখন মানে ওখানে অবস্থা ভালো হয়ে যাবে আমরা আবার ফেরত ওখানে যাব।
চেকিংয়ে নিয়েন না, চেকিংয়ে নিয়েন না, যেটা মানা করেছে।
বলো যে ঢাকা থেকে এসেছে, পরিস্থিতি ওখানে অস্বাভাবিক ছিল, এখানে এসে এখন স্বস্তি পাচ্ছে, আবার ব্যাক।